শহীদ রাষ্ট্রপতি জিয়াউর Rahman বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রদল আমরা কর্মসূচি গ্রহণ করেছি। দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ এবং বিগত ওয়ান ইলেভেন সরকারের ফ্যাসিস্ট শাসন আমল সব মিলিয়ে আমরা এই ক্যাম্পাসে সুন্দর স্বাভাবিকভাবে কোনো কর্মসূচি পালন করতে পারিনি। আমরা দীর্ঘদিন পর এই জুলাই বিপ্লবের পর আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটি ভালো অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনও একটি ভালো উদ্যোগ নিয়েছে। যেহেতু ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর Rahman বীর উত্তম, সেহেতু ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল হিসেবে আমাদের দায়বদ্ধতা আমাদের একটু বেশি। আজকের দিনে আমরা চাই জিয়াউর Rahman শুধু বিএনপি বা ছাত্র দলের থাকবে না, এই জিয়াউর Rahman জিয়াউর Rahman আঠারো কোটি জনগণের জিয়াউর Rahman হবে এবং আমরা সেইভাবে এগিয়ে যাব ইনশাল্লাহ।
আমাদের চাওয়া হচ্ছে গত সতেরো বছরে ইসলামী বিশ্ববিদ্যালয় আমি দোসরদের কারণে আমরা কিন্তু এরকম শাহাদত বার্ষিকী পালন করতে পারিনি। আমরা আজকে অনেক শোকাহত, তারপরও আমাদের এখানে আমাদের ছাত্রদল সহ টোটাল আমাদের এখানে ইসলামী বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ফোরাম আছে, জিয়া পরিষদ আছে এবং শিক্ষক যারা ইউটিউব আছে সহ সাদা দল আছে, সবাই মিলে আমরা একসাথে আজকে জিয়া রহমানের শাহাদত বার্ষিকী আমরা তার আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা এসেছি। এবং আমাদের চাওয়া যে জিয়া রহমান উনিশ দফা কর্মসূচি বাংলাদেশে বাস্তবায়ন করেছিল, সেই উনিশ দফাকে অনেকে আমরা ভুলে গেছি। সতেরো বছরে স্বৈরাচারী প্রেতাত্মারা উনিশ দফা কোনো কিছুই তারা পালন করেনি। আমরা চাই রাষ্ট্রপতি জিয়া রহমানের আবার উনিশ দফা বাংলাদেশে আবার প্রণয়ন হোক। আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে রাষ্ট্র রাষ্ট্রীয় সংস্কার, সেটাও বাস্তবায়ন করতে হবে, এটা আমাদের জোর দাবি। এবং অবিলম্বে আগামী ডিসেম্বরের ভিতরে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং দেশে অবাধ গণতন্ত্র ফিরিয়ে আসতে হবে এবং নির্বাচনের ব্যবস্থা করতে হবে। জনগণ সতেরো বছরে কোনো ভোট দিতে পারে নাই, ভোটের ব্যবস্থা করতে হবে। জনগণের চাওয়া পাওয়া নির্বাচিত সরকার। এভাবে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালানো সম্ভব না, এটা কখনোই সম্ভব হয়নি। বাহাত্তর সালের একাত্তর সালের পর থেকে সম্ভব হয়নি, আগামী দিনও সম্ভব হবে না। আমরা চাই ইনশাল্লাহ দেশে আবার বিএনপি সরকার আসবে এবং দেশ সুন্দরভাবে পরিচালিত হবে।
আজকে আমাদের খুব শোকের একটা দিন। আজকে জাতির একজন শ্রেষ্ঠ সন্তান, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা আজকে জিয়া ভক্ত এবং ইসলামী বিশ্ববিদ্যালয় পরিবার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়ের নেতৃত্বে এখান থেকে একটা র্যালি যে জিয়া চত্বরে আমরা জিয়া যেখানে আমাদের এই ইউনিভার্সিটি প্রতিষ্ঠার জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন সেখানে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করব এবং কামাল কাঙাল দুস্থদের মাঝে আমরা খাদ্য বিতরণ করব। মসজিদে আমরা দোয়া মাহফিলের আয়োজন করেছি এবং তারপরে তবরক বিতরণের কর্মসূচি রয়েছে। এবং পরবর্তীতে ইউনিভার্সিটির পক্ষ থেকে কোনো একটা সময়, যেহেতু ইউনিভার্সিটি বন্ধ হয়ে যাচ্ছে, কোনো একটা সময় আমরা একটা আলোচনা সভার আয়োজন করেছি।
চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে কর্মসূচি ঘোষণা করেছে তার মধ্যে রয়েছে আজকে র্যালি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন সেখানে মাল্য পুষ্পস্তবক অর্পণ এবং আমরা সাড়ে এগারোটা বা বারোটার দিকে আমরা দুস্থ গরিবদের উদ্দেশ্যে খাবার বিতরণের আয়োজন করেছি।
স্যার, গেট থেকে পুলিশ গেট পর্যন্ত গাড়ির কথা বলবো? হ্যাঁ, এলোমেলো তো হবে, কিন্তু তো লোক থাকবে না। এখান থেকে গেট পর্যন্ত গেলাম, তারপরে ওখানে পুলিশ গেটে যায় আবার নেমে গেলাম,
পরিশেষে আজকে জুমাবার নামাজের পরে মিলাদ মাহফিল এবং কোরআন খানির মাধ্যমে তার রুহের আকফেরা মাগফিরাত কামনা করে আমরা দোয়া করব।
ওইভাবে করো।
আপনারা জানেন উনিশশো ছিয়াত্তর সালের পয়লা ডিসেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা করেছিলেন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে। পরবর্তীতে আশি সালের অ্যামেন্ডমেন্ট, সংসদে অ্যামেন্ডমেন্ট এনে উনিশশো উনআশি সালের বাইশে নভেম্বর এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শুধুমাত্র রাষ্ট্রপতি হিসাবে নয়, বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হিসাবে এই এই আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করেছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চেয়েছিলেন একটি বাংলাদেশ গড়ার, একটি উন্নত বাংলাদেশ, যে বাংলাদেশের সবাই বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে দেশ পরিচালনা করবে, ঐক্যবদ্ধভাবে দেশের সমৃদ্ধি এবং দেশের উন্নয়নকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ধরনের প্রোগ্রাম কর্মসূচির আয়োজন করছে, যা পরবর্তীতে আমাদের কনভেনার আপনাদেরকে জানাবেন। সেই কনভে অংশ হিসেবে আমরা প্রথমে র্যালি করব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের এই এক ক্রান্তিকালে তিনি বাংলাদেশের ক্ষমতা এসেছিলেন। তিনি ক্ষমতা দখল করেননি, বরং মানুষের দাবির পরিপ্রেক্ষিতে ওনাকে ক্ষমতা দেওয়া হয়েছিল। তারপরেই উনি এই বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছিলেন মানুষের মুক্তির জন্যে, অর্থনৈতিক মুক্তির জন্যে, রাজনৈতিক মুক্তির জন্যে। আর আমাদের জন্যে আজকের দিনটি আমরা কেন আমরা স্মরণ করছি, রাজনীতির পাশাপাশি এটি বড় গুরুত্বের দাবিদার, সেটা হলো স্বাধীনতা পরবর্তী অবস্থায় একটিমাত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল শহীদ জিয়াউর রহমানের হাতে। সেই বিশ্ববিদ্যালয় হলো ইসলামী বিশ্ববিদ্যালয়। অতএব ইসলামী বিশ্ববিদ্যালয় তার প্রতিষ্ঠাতা হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই প্রোগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আয়োজন করছে।
যেটা হয়তো বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় করছে না। আমরা এটি আমাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিক উপলক্ষে আয়োজন করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর Rahman চেয়েছিলেন একটি ইসলামী বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় আধুনিক শিক্ষা এবং এই ইসলামী শিক্ষার একটি সমন্বয় সাধিত হবে। আমরা মনে করি যে আগামী এই যে আজকে যে জুলাই পরবর্তীতে যে অবস্থা, সেই অবস্থায় শহীদ জিয়াউর রহমানের স্বপ্নের বিশ্ববিদ্যালয় আমরা প্রতিষ্ঠা করতে পারব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে স্বপ্ন বহুদলীয় গণতন্ত্র, সেই বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশের সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিষ্ঠা করতে পারবে, এই আমাদের প্রত্যাশা।